গুড মর্নিং বন্ধুরা, সুমনা চ্যানেলে সবাইকে welcome জানাই আর নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। জানিয়ে আজকের আমার ভিডিওটা আমি শুরু করছি। কে কেমন আছো অবশ্যই আমায় জানিও, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো থাকবে। আর আজকে চলে এসেছি একটু সাংসারিক ভিডিও নিয়ে। সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ একটুখানি নব নব সাজগোজ, মানে একটু বউ বউ সাজগোজ। অবভিয়াসলি একটা স্পেশাল দিনের চেষ্টা করি নিজেকে এইভাবে একটুখানি ঘরোয়া বউয়ের রূপ দেওয়ার, তো সেটাই করেছি। সকাল সকাল উঠে আলমারি থেকে একটা শাড়ি সুতির বেছে নিয়ে পরে নিয়েছি আমি, আর ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যেতে হবে সকাল সকাল রান্নায়, কারণ সকলেরই ছুটি আছে প্রায় বলতে গেলে। তোমাদের দাদাভাই হয়তো টুকটাক একটু বেরোবে, আর <clears throat> বাবার ছুটি নেই, মানে আমার শ্বশুর বাবার ছুটি নেই। সেক্ষেত্রে আমি একটু রান্নাগুলো সকাল সকাল আমাকে কমপ্লিট করতে হবে, তারপর <clears throat> স্নান টান সেরে পুজোয় ফিরতে হবে। আগের বছরে যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা তো দেখেইছো, সকাল থেকে উঠে আমি অনেক রকমের রান্নাবান্না, তারপর দুপুরের দিক করে পুজো করেছিলাম লক্ষ্মী গণেশের। তো সেটাই এবছরে করবো। আর যারা নিউ বন্ধু তারা তো দেখতে থাকো। বাজে হচ্ছে 7টা, 7টার বেশি হয়ে গেছে 2 দিন। আমি উঠেছি অনেকক্ষণ, 6টা 10-15 দিক করে। আমি আগের দিনকে সমস্ত কিছু অফিস থেকে এসে রাত্রিবেলা আনাজ যা কিছু রান্না হবে সকালবেলা সমস্ত কিছু কেটে রেডি করে রেখে দিয়েছিলাম। মা ঘুম থেকে উঠে যেগুলো সিদ্ধ করার সেগুলো ওই যে কড়ার মধ্যে সিদ্ধ করে রেডি করে রেখেছে। এরপরে আমি একটু মশলাগুলো কমপ্লিট করে নেবো বাটা, তারপর রান্নার দিকে আসবো। শুরু করে দিলাম রান্না বান্না। এখানে আমি শাকের মশলাটা করে নিলাম। রান্নাটা যাবাতে যেহেতু দেরি হয়ে যাচ্ছে, মাকে বললাম বাকি মশলাগুলো করে দিতে, মাছের আর চাটনির। তো বাকিটা আমি এখানে করে দিচ্ছি, রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে কিন্তু মেনুতে রয়েছে আজকে পটল ভাজা, ঠিক আছে, এই যে গোল গোল করে আলু সিদ্ধ, মানে সিদ্ধ করে রেখেছি আর কি, আলু সিদ্ধই বলি, আলু ভাজা। আচ্ছা, তারপরে রয়েছে এই যে তোমাদেরকে আগে কাঁচাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে পুঁই শাকের তরকারি, আমার কেন জানি এত ভালো লাগে শাকটা খেতে। শাকের তরকারি, মাছ, চাটনি, পাঁপড়, আর তারপরে পায়েস, যেটা ছাড়া অসম্পূর্ণ থেকে যাবে পয়লা বৈশাখটা। ছোটো থেকে কেন জানি না মাকে দেখতাম পয়লা বৈশাখের দিনকে পায়েস বানায়, তাই আমিও এখানে এসে শুরু করে দিয়েছি।
বন্ধ করে দাও ভাই। আমার কিন্তু এখনো পর্যন্ত চা ফা কিছুই খাওয়া হয়নি। আজকে এত সকাল সকাল ঠান্ডা চা পিটি ছুটির দিন।
অনেকবার ফোন করলে কেন ওরা? 5 বাজে ফোন করলো। বাইরে বসে দুবার ফোন করলো।
হয়ে গেল লাল লাল পটল ভাজা। আমি দিয়ে দিচ্ছি গোল গোল আলু ভাজা। আলু ভাজা। এখন হচ্ছে শাক। আগে যেহেতু জল ছিল ওই জন্য এত আওয়াজ হচ্ছে। এদিকে রান্না করতে করতে আমি এদিকে পায়েসের জোগাড়টা করে নিয়েছি। এখানে রয়েছে কাজু কিশমিশ, এখানে রয়েছে পায়েসের চালটা ধুয়ে রাখলাম, এক্ষুনি ওটাকে চাপিয়ে দেবো। একটা সাইডের ওভেনটা ফাঁকা আছে। শাকের তরকারিটা আমার হয়ে গেল। ওদিকে তোমাদের দাদাভাই চাটা বসিয়ে দিচ্ছে, আমি চা করার সময়ই পাচ্ছি না একদম, সেই কারণে। চা করছেন সবার জন্য?
ঠিক করে নিলাম।
বাবা, কি তো আমাদের রকির খুব শরীর খারাপ সকাল থেকে, কেন জানি না বমি করছে, চিল্লা চিল্লি করছে, বাড়ি মাথায় করছে একদম যাকে বলে। আর আমার এদিকে আস্তে আস্তে করে রান্না কমপ্লিটেড
চুপ কর, সোনা, চুপ কর। আমি ধরে দিয়ে যাচ্ছি।
মানে রান্না এখন মাঝখানে চলছে আর কি। ভাজাভুজিগুলো কমপ্লিট, শাকের তরকারি হয়ে গেল, এবার ডাল সাঁতলাবো, মাছ হবে।
এ শোনো না, রকি কি বলছে আমাকে দেখো। শোনা, রকি কি বলছে দেখো।
কিছু না, ওটা অ্যাকচুয়ালি তোমাকে ওই আদর করলে ওরকম করে।
কি হয়েছে সোনা? কাঁধে হাত দিচ্ছি, আবার কি বলছে? কাঁধে হাত দিয়ে। কি হয়েছে?
শরীরটা ভালো লাগছে না, আমি শোবো। এই তো শাকের তরকারি কমপ্লিট। এখন ডালটা করছি, ডালটা সাঁতরানো চলছে।
হ্যাঁ দিচ্ছি সোনা, দিচ্ছি।
ডালটা ফুটে গেলে নামাবো, নামিয়ে এবার মাছের দিকটাতে যাবো। পায়েসটা বসিয়েই দিচ্ছি ওভেনটা, যেহেতু তরকারি রয়েছে।
রুটি।
আমি পায়েসটা বসিয়ে দিয়ে যাচ্ছি, তুমি রেখে দেবে, একটু ঠান্ডাও, একবারে গরম খেতে পারি না।
বন্ধ করে দিয়েছো?
আস্তে দিয়ে রান্না খাবে। আস্তে দিয়ে রান্না খাবে।
वाची माधव माधव हृदि सरन्ति साधव सर्वकार्येषु माधव जय माधव माधव श्वेते सकल कल्याण भाजन यत्रो यते पुरुषोत्तम जगनित्यं वन्दे भजामि शरणं गुरु वन्दे भजामि शरणं हरि शङ्कचक्र पुण्डरीक सरत् हरि शुक्लाम्बरधरं विष्णु शशिवर्णं चतुर्भुजं।
পুজো তো চারদিকে।
এখন মাছ।
চাটনি ফুটছে, বাকি সব নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি পরিষ্কার করে, কেননা আমার যেহেতু রান্না অর্ধেকের অর্ধেক হয়েই গেছে, মানে চাটনিটা না বলেই কমপ্লিট হয়ে যাচ্ছে, সেই কারণে সব কিছু পরিষ্কার করে নিয়েছি ততক্ষণে। রানি খেতে বসেছে, এক থালা মুড়ি নিয়ে পরে রানি খেতে বসেছে। আর এখানে সমস্ত রান্না হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি গুছিয়ে। কারণ ওনাদেরকে ডেকে নিলাম ফোন করে, তো ওনারা চলে এসেছে রীতিমতো কাজ করতে। এই টুকটাক কাজগুলো আজকে হয়তো সারাদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সারাদিন না, কাকু হয়তো বলেছে 1.5-2 ঘন্টা, এবার দেখা যাক সারাদিন লাগে কি 1.5-2 ঘন্টা। কাজটা মোটামুটি বাকি আছে, তো ওগুলো করিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ইচ্ছে আছে এই যে পিছনে আমার দেখছো তাকটা, এটাকে বন্ধ করার ইচ্ছে আছে। বন্ধ বলতে সিমেন্ট বালি দিয়ে না, মানে এর ওপর কিছু একটা আলমারি হোক যাই হোক কিছু একটা করার। এবার দেখা যাক চালু যখন করেছি কতটা দূর এগোতে পারি আমি কাজটা নিয়ে। তোমরা আমার পাশে থাকো, এটুকুই। করানোর আগেই তোমাদেরকে জানালাম, কেননা আমি মনে করি তোমরা আমার পরিবার, সেই কারণে সব সময় চেষ্টা করি তোমাদেরকে সব কিছু শেয়ার করার। আর মাকে আমি সকাল থেকে ফোনই করিনি এবং উইশও করা হয়নি, কি জানি কি করছে, দেখি মাকে একটু ফোন করব। এই যে কাজ চলছে, আমার চাটনিটা চলছে। এই পুচকি করাটা কেমন হয়েছে জানিও। আচ্ছা চলে এলাম ঠাকুর পুরো রেডি ফেডি হয়ে নিজে এবার পুজোটা করে নেবো। আমার মতো কে কে নিজে নিজে পুজো করছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো নিজে নিজেই বেশিরভাগ পুজোগুলো করি, ব্রাহ্মণ মশাই তো নিচের ওই মন্দিরের পুজোটা করে দিয়ে যায়, সেটা তোমরা দেখেইছো। আচ্ছা মালাগুলো একটু সহযোগিতা করো আমাকে একটু খুলতে।
সহযোগিতা হাতটা বাড়িয়ে দিচ্ছি আমি, দাও হাতটা লম্বা করে বাড়িয়ে দিই।
এখানে রাখো, নিচে রেখো না, মালাগুলো খুলে আমার হাতে একটু দাও। সহযোগিতার হাত বাড়াও, সহযোগিতার হাত বাড়াও।
আরে মনে না করো, আমার মাথাকে দেখে নিচ্ছি, তুমি হাত করো। এটা দিয়েছি, মালা দিয়েছো?
হুম হুম হ্যাঁ সব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, তাও আমি আরেকবার দিয়ে দিলাম।
জল দিয়েছো?
সহযোগিতার হাত বাড়াও। খুচরো পয়সা নিয়ে এসছো? আমি সবই বলে বলে দিই।
না
হ্যাঁ তারপরে গিয়ে নিয়ে এসো, আগে নেমন্তন্ন পত্র পাঠিয়ে দিন, নাহলে কিন্তু মা লক্ষ্মী রাগ হয়ে যাবে, গণেশ রাগ হয়ে যাবে। তোমার দাদাভাইকে না একটু বেশি বলে বলে দিতে হয়, আর কি করবো বলো।
যতই আমরা শুভ দিনে ভালো ভালো রান্না করি না কেন, আমাদের মেয়েদের কথা বিশেষ করে বলছি, মানে দেখবে যে যতক্ষণ না আমরা একটু গুছিয়ে সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়ে গুছিয়ে পুজো না করছি ততক্ষণ যেন আমাদের মনটা যেন স্থির হয় না বা ভালো লাগে না। এই পুজোটা করার পর মনে হয় সাকসেসফুল।
শোনো না, মানে তুমি দিলে তো কোথায় রাখলে?
হ্যাঁ, ও সরি, আমি আমার ব্যাগের পিছন চেনে রেখে দিয়েছি ভুল করে, তখন গোছাচ্ছিলাম না। যে চেনটায় বোতল নেই, বুঝতে পেরেছো? শুনতে পাচ্ছ আমার কথা? পেয়েছো?
ও ও না পেলে বলবো তো।
বাবা, বারবার এই কভারটা না খুব ডিস্টার্ব করছে আমাকে।
কটা দিতে হবে?
দাও না ভালোবেসে যেটা দেবে, মায়ের পায়ের কাছে রাখো। বসো বসো বসো, ক্যামেরাটা অন মানে হয়েছে, আড়াল করবো না।
ক্যামেরা অন করবো না?
ক্যামেরা অন আছে না, আড়াল করবে না, একদমই আড়াল করবে না, বন্ধুরা খুব রেগে যাবে কিন্তু।
না আড়াল করবো না, দেখে
যাও ওটা খুলে দাও, মালাগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে পেতে রাখো।
রেগেছে ভাত খাবে না সেটা তো না, ভাতটা খেয়ে নেবে সবাই।
আর একটু ফুলটা খুলে দাও, আগের বছর আমি খুলেছিলাম, এবছর তুমি খুলে দাও।
রেগেছে ভাত খাবে সেটা না বন্ধুরা, ভাতটা ঠিক খেয়ে নেবে।
আর কিন্তু বছরের শুরু, কাউকে কিন্তু খাওয়া নিয়ে কোনো ইয়ার্কি মজা করবে না, বিশেষ করে পাপিয়া যদি ভিডিওটা দেখে তো একদমই না। পাপিয়া বলেছিল ওর নাম কেন আমি ভিডিওতে নিচ্ছি না, আমার মনে পড়ে গেল কিন্তু পাপিয়া।
ও আসছে না, কি ব্যাপার?
পাপিয়াকে ভিডিওটার মাধ্যমে জানাও।
তবে কি ব্যাপার গো, এদিকে এদিকে আর ওকে মারছো না?
তোমার কি পদ্ম ফোটাতে ফোটাতে ওটার কথা মনে পড়ছে?
হ্যাঁ
পদ্মটা একটু দেখাও, তোমাকে তো দেখাই যাচ্ছে না ভিডিওতে প্রথম কথা। এই যে একটা পদ্ম নিয়ে এসেছি আমি মা লক্ষ্মীকে প্রতি বছরই বছরের শুরুতে দিই, আমার খুব ভালো লাগে।
ঠিক আছে,
বাট এবছর সেই নিয়ে এসেছি, পদ্মটা ফুটিয়ে দিতে বলছি তোমাদের দাদাভাইকে।
আমরা বাউন্ড ঠাকুর তো নয়, ঠিক করে
মাকে আমি মাকে নিয়ে আসলে প্রতি বছর যেটা দিই পান সুপারি আর কিছু কিছু টাকা। এটা হাতে রাখো, আর ফুলটা রেখে ফুলটা একটু রাখো।
ঠিক আছে।
রাখো, ফুলটা একটু রাখো, এসো বসো, আসন আসন করো। আসন হয়েছে, তুমি এবারে করো। মালাগুলো খুলে খুলে আমি দাও, নাহলে খুব সমস্যা হবে।
না
না থাকে না, আমি তুলে নিলাম।
না
মা আগের বছরের পরের দিন পানটা নামিয়ে দিয়েছিল, আজকে বিশেষ করে মাকে বলে দিতে হবে কিচ্ছু যেন না নামায়। না কেটে দিয়েছো, রাগ করবে।
ঠিক আছে, ঠিক আছে, না
কাজ করো।
সোনা উঠে পড়লো নাকি নিচে?
বাবা আছে, তুমি নাও এদিকে একটু করো।
মিষ্টি খাওয়াই মায়ের মা খাবি।
যাক, মালাগুলো একটা একটা করে।
বাবা, ও খেয়ে খাচ্ছ তো? খেয়ে নাও, ভাত ফাত বেড়ে পায়েস পায়েস নিয়ে নাও।
আমাকে আমি না বললাম দিয়ে আসি।
তো বললাম, ও তো বললো দিয়ে দিয়েছি, খেতে পারবে না?
আমি বলছি আমরা যে দেরি হবে, পায়েস ফায়েস গুছিয়ে নিতে পারবে?
খেয়ে নাও, খেয়ে নাও।
আমি হলে গুছিয়ে গুছিয়ে দিতাম।
পায়েস ফায়েস যা আছে যেরকম পারবে নিয়ে নাও। প্রেসার কুকার পায়েস আছে না?
প্রেশার কুকার আছে, হাতা লাগানো আছে।
প্রেসার কুকারে হাতা আছে, ওতে পায়েস তুলে নাও। ভালো করে ঘটে দেবে কতটা।
মাকে বারবার করে বলছি এটা এদিকে তুমি ভুলে যাচ্ছি।
যেই গলাটা কিসের গো?
দিয়ে দিতে।
মা মশাই গলা দাওনি? মা কলা খান দিয়ে সব পুজো দিয়েছে তো?
হুম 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 এটা ওপরের বইটা এঁকে দাও, ভুলে গেছিলাম, ভাগ্যিস মনে পড়লে।
আর দক্ষিণা দিয়ে দিয়েছি, দক্ষিণা।
সব দিয়েছে, মা দিয়েছে। তো চিহ্নটা আঁকো বসে বসে সুন্দর করে আঁকবে, সুন্দর করে আঁকো।
হ্যাঁ, কি আমি পারি না, না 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 না, আমি তো ছাপ তুলে আসতাম পরীক্ষার সময়।
আমি তো আঁকি প্রতি বছর, ঘটে দেবো। এ বাবা, পারো না? মায়ের মালাটা দাও।
ও মায়ের মালা, ওই মায়ের মালা আনুনি তুমি?
আরে এ বাবা, আমি তো এখানেই রাখলাম গো জবার মালাটা।
মায়ের মালা আনুনি, তোমাকে বললাম মায়ের মালাটা
জবার মালাটা রাখলাম, তুমি কি ফেলে দিলে নাকি? তো আমি বলছি জবার মালা ছিল, মা কি করেছে নাকি?
পদ্ম ছিল, এইগুলোই তো ছিল।
ওই তো পরিয়ে দিয়েছো তুমি ভুলবশত।
ও করে দিচ্ছি,
তুমি নিজে পরিয়ে দাও, এত ভয় পেয়ে গেছি, মায়ের মালা নিয়ে এসেছি।
কাকে করে দিচ্ছি।
হ্যাঁ তুমি ঠিক আছে, এক্সট্রা করে দিয়েছো।
এটা কি মা? ও কাকে কাকে দিচ্ছ?
এটা এর মালা নিয়ে আসি।
আর নিচে মা মনসার সঙ্গে।
সব দেওয়া হয়ে গেছে, ব্রাহ্মণকে দিয়ে এবছর দেওয়া করিয়েছি, যেহেতু আজকে মঙ্গলবারটাতে পড়ে গেছে, নিচের গুলো সব ব্রাহ্মণ মশাইকে দিয়ে করিয়ে দিয়েছি। এটা রাজবাড়ি মায়ের মালা নিয়ে আসি, যেহেতু বড় মাকে তো উপরে দেওয়াই হয়ে যাচ্ছে, রাজবাড়ি মায়ের মালা নিয়ে আসি। তুমি এটাও পারবে।
হ্যাঁ, নুন দুটোটা ছিল।
নন্দিত মাতাকে দেখতে ছিল সেটা পারো, এটা পারো। আরে মনে হচ্ছে না,
মায়ের ছবি লেগেছে না ফোনটা অন্ধকার দিকে বেরোতো,
এটা ঠিক করো।
তো ভিডিও অন্ধকার হয়ে যাবে।
এখানে আমার বড় মা রয়েছে, এখানে মালাটা তোমাদের দাদাভাই পরিয়ে দিয়েছে। এখন পুজোটা করে নিই। এখানে আমাদের একটা নারায়ণের পিকচার আছে সুন্দর। আচ্ছা, ছাদেরটা তোমাদের দাদাভাই পুজো করলো, মানে ওর হাতে ধরিয়ে ধরিয়ে গুছিয়ে গুছিয়ে দিলাম। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যতক্ষণ ও প্রণাম করছে করুক। এই যে এখানে আর নিজের এই মন্দিরটা তো দেখলে, তখন ব্রাহ্মণ মশাইকে দিয়ে পুজো করিয়ে নিয়েছি, মালাও করিয়ে নিয়েছি। মঙ্গলবার পড়ে যায়, খুব ভালোই হয়েছে বারটা, কেননা শনিবার মঙ্গলবার আমাদের বাড়িতে ব্রাহ্মণ এসে পুজো করে, মন্দিরটা পুজো করছে, করে নিই। আমার পুজো কমপ্লিট হলো পুরোপুরিভাবে। নিচে আমাদের যে মা আছে, মায়ের মূর্তি। ঠাকুর কেমন গোছানো হয়েছে অবশ্যই জানি। পুজো বড় মশাই খেতে দিলাম।
না না, ওসব ছাড়ো, দিতে দেবে এখন।
নিন, গ্রহণ করুন।
হ্যাঁ, সোনাকে দিয়ে আসবো নাকি?
এটা আপনার পায়েস, এটা আপনার পায়েস।
সোনাকে দিয়ে আসবো? সোনাকে দিয়ে আসবো?
দিয়ে এসছো তো সোনাকে, তুমি খেতে বসো।
হ্যাঁ, দেখো দেখো না।
এখানে চাটনি, ডাল, এগুলো সব বড় বড় জায়গায় দিয়েছি, ঠিক আছে?
হুম হুম।
এটা আমার, নাও শুরু করে দাও বড়মশাই।